আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি কিভাবে রুটি বানিয়ে রেখে দেই 2 দিনের জন্য। এভাবে বানিয়ে রাখলে 2 থেকে 3 দিন খাওয়া যায় নর্মাল ফ্রিজে রেখে। আর পেপারগুলো দেওয়ার কারণ হচ্ছে, পেপারগুলো দিলে রুটিগুলো লেগে যাবে না, আর লেগে যাওয়ার চান্স থাকে না আর কি, সেজন্য এভাবে রেখে দেই। আর এভাবে অনেক সুবিধা, আগে থেকে বানিয়ে এভাবে রেখে দিলে সকালবেলা আর এত এক্সট্রা ঝামেলা পোহাতে হয় না, সরাসরি ছেঁকে খাইয়ে ফেলা যায় আর কি। তো এখন আমি সকালবেলা, আগের দিন রাত্রে বানিয়ে রাখলাম, তো সকালে সেঁকে নিলাম খাওয়া নাস্তা করার জন্য। আর এখানে রুটি নিলাম, তারপরে ডিম পোস্ট করে নিলাম, ভাজি ছিল, এগুলো খাবো এখন। আর রুটিগুলো আগের দিন বানিয়ে রাখলে খুবই সুন্দর হয় আরও। আর এখানে অলিভ অয়েল তেল আছে, পিঙ্ক সল্ট আছে, এগুলো দিয়ে আমি ডিম পোস্ট করব। এই যে আমার নাস্তা রেডি, এখন আমি এগুলো খাবো। খাওয়া দাওয়া আমার নাস্তা করা শেষ। এখন আমি দুপুরের আয়োজন করব, কী কী রান্না করা যায়। এখানে আজকে নতুন একটা রেসিপি, ডিম দিয়ে ডাল দিয়ে রান্না করব। আর এখানে বাঁধাকপি ভাজি। ডিম দিয়ে ডাল দিয়ে রান্না করলে আর কি এক্সট্রা ঝামেলা হয় না, আলাদা আলাদা রান্না করা আরেক ঝামেলা, সেজন্য একসাথে ডালও যেন রান্না করতে হয় প্রতিদিন, সেজন্য একসাথে দুইটা একসাথে রান্না করে দিলাম আর কি, ঝামেলা শেষ। তাই আমি ভাজিটা বসাই দিলাম। বাঁধাকপি, এখানে গাজর দিয়েছি, ফুলকপি ছিল, তারপর আলু ছিল, পাতাকপি, চার আইটেমের আর কি সবজি। আর এই সবজি পাঁচ মিশালি সবজি একসাথে মিক্স করে ভাজি করলে মজা লাগে। এই যে আমার ভাজিটা হয়ে গেছে প্রায় কাছাকাছি।
এই যে ভাজির লাস্ট ফিনিশিং হয়ে গেছে, এখন আমি ভাজিটা উঠায় নিব। তো ভাজিটা উঠায় আমি আমার ডিমটাকে রান্না করব ডাল দিয়ে। এখন এখানে আমি ডিমটা ভেজে নিতেছি। ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে আমি ডাল রান্না করার জন্য এখানে আমি পেঁয়াজ বসিয়ে দিলাম। অলিভ অয়েল তেল দিয়ে রান্না করি আমরা, সয়াবিন তেল খাই না। এখন কিছুক্ষণ ব্রাউন কালার হয়ে আসলে আমি মশলাগুলো দিয়ে কষাই নিব। তো এই যে মশলা অ্যাড করে দিয়েছি। আর এখন আমি ডালগুলো ঢেলে দিব। ডালগুলো ঢেলে দিয়েছি। এই যে বলক এসে পড়ছে, এখন আমি ডিমগুলো দিয়ে নেব। তো এত সহজ রান্না, একের ভিতর দুই, একের ভিতর সব। তাই আমি টমেটো কুচিও দিয়ে দিলাম উপরে দিয়ে। তো এই যে আমার ডাল প্রায় হয়ে এসেছে, এখানে আমি জিরার গুঁড়ো দিয়ে তারপরে ডাল ডিমের কম্বিনেশন আর কি, এটা ডিম তরকারি আর কি, এটাকে দিয়ে জিরার গুঁড়ো দিয়ে আমি উঠাই নেব আর কি। তো এই ডাল ডিমের রেসিপিটা কেমন লাগলো জানাবেন প্লিজ। আর এটা অনেক দিন পরেই আমি ফার্স্ট টাইমই রান্না করছি, কখনো এভাবে রান্না করি না, সবসময় ডিমটাকে ভেঙে দিয়ে দিই উপরে। আর এখন আমি সিদ্ধ ডিম দিয়ে রান্না করছি। এখন একটা বোম্বাই মরিচ ছেড়ে দিব, ভাঙবো না, এটা একটু জাস্ট ফ্লেভারটা আসার জন্য। তা রাতে আবার ডিনারের জন্য মুরগি ছিল, আস্ত চিকেন তান্দুরি, তো এগুলোকে ম্যারিনেট করা ছিল, আমি এখন ভেজে নেব। এই যে আজকের আয়োজন ছিল। ভালো থাকবেন সবাই।